আলু ভাজি দিয়ে কখনো মোগলাই পরোটা খেয়েছেন? অসাধারণ টেস্টি হয়। তো একবার আমাদের গ্রামের পদ্ধতিতে আলু ভাজি দিয়ে মোগলাই পরোটা খেয়ে দেখুন, অনেক মজা। তো আলুগুলো ভেজে নিচ্ছি, আর আমি এখানে দুইটা ডিম ব্যবহার করেছি। তো প্রথমে একটা ডিম নিয়েছিলাম, পরে আমি দুইটা ডিম ব্যবহার করেছি, আর পেঁয়াজ আরও নিয়েছিলাম। তো এখানে পাঁচটা মোগলাই পরোটা হয়ে গেছে, মিনি মোগলাই পরোটা। তো এখানে আলু ভাজির পরিমাণটা একটু কমিয়ে গেছিলো, তাই পেঁয়াজ কুচি বেশি করে দিয়ে ডিম দিয়ে পরে আমি লাস্টে ভেজে নিয়েছি। তো এখানে আটার সাথে আমি চিনি, অল্প একটু লবণ আর তেল দিয়ে সুন্দর করে ময়ান দিয়ে আমি আটাটা মেখে রেখে দিয়েছিলাম দু ঘন্টার জন্য। তারপর আমি ডিমটা ফেটে পেঁয়াজ আর মরিচের সাথে সুন্দর করে, মরিচ যেরকম ঝাল খাবেন সেরকম দিবেন, দিয়ে সুন্দর করে এভাবে মোগলাই পরোটা শেপে ভাজ দিয়ে দিবেন। তো এটা কিন্তু দারুণ লাগে, আর আলু ভাজাটা দেওয়ার কারণে আরও বেশি টেস্টি লাগে। আর অল্প ডিমেই কিন্তু হয়ে যায়। তো আমার দুটো ডিমে পাঁচটা মোগলাই করে কমপ্লিট করে। তো এই যে আমি অল্প আছে তেলে ভাজি করে নিচ্ছি, তাহলে ফুল ভিতরটাও ভাজা হয়ে যাবে আর দারুণ লাগবে খেতে। তো যে কোনো জিনিস হাতের কাছে কিন্তু অনেক জাল হয়ে গেলে, মানে তেল যদি অনেকটা তেতে যায় তাহলে কিন্তু একদম পোড়া পোড়া হয়ে যাবে আর খেতে কিন্তু ভালো হবে না, ভেতরটা ভাজা হবে না। তো অল্প আছে ভাজি করে নিচ্ছি সুন্দর করে। পাঁচটা মোগলাই পরোটা দুইটা ডিম দিয়ে করেছি। এরকম বিকালের নাস্তায় কিন্তু আপনারা এভাবে করে নিতে পারেন, বাইরের তেল মশলা না খেয়ে বাড়িতে তেল মশলা ব্যবহার করে। তো এই যে সুন্দর মোগলাই পরোটা এত টেস্টি হয়েছিল কি বলবো, দোকানের থেকেও টেস্টি হয়েছিল। তো বাড়িতে বানানো সস দিয়ে খেয়ে নিলাম।
এই জিনিসগুলো কেন জানি না বাড়িতে বানালে বেশি ভালো লাগে।